হুসেন রাদিয়াল্লাহু তাআলা সমস্ত কিছু দায়িত্ব সৈয়দা জয়নবের হাতে তুলে দিলেন। তুলে দেওয়ার পর সকাল হলো। সকাল হওয়ার পরে ইয়াজিদের লস্কররা এসে ইমাম পরিবারের তাঁবুর মধ্যে আগুন দিয়ে দিল। নওজুবিল্লাহ বলবেন না? তাঁবুতে আগুন দিয়ে দিল, মেয়েদের লোকের মাথার ওড়না টেনে নিল, সবাইকে বন্দি বানালো। ইভেন ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা আদরের কন্যা ছিল, ওনার নাম ছিল ফাতেমা সগীর। অর্থাৎ উনি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কন্যা ছিল আপনারা জানেন সাকিনা, শাহজাদি সাকিনা, উনিও কন্যা। আবার ওনার আরেকটা ছয় বছরের কন্যা ছিল, ওনার নাম হলো সৈয়দা ফাতেমা। অর্থাৎ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার ছোট কন্যাটা দেখতে হুবহু মা ফাতেমার মতো ছিল। এজন্য ইমাম পাক ওনাকে নাম রেখে দিয়েছে ফাতেমা সগীর, ছোট ফাতেমা। সুবহানাল্লাহ বলেন না। তো ছয় বছরের বাচ্চা ফাতেমা সগীর ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা টুকরা, যাকে মা বলে ইমাম পাক সবসময় রাখতেন, অর্থাৎ মা ফাতেমার পরে যাকে সর্বোচ্চ মা বলে রেখেছেন তিনি হলেন ফাতেমা সগীর। সে ছয় বছরের কন্যা ফাতেমা সগীরের হাতে বিড়ি পরালো। নাউজুবিল্লাহ বলতে মন চায় না। হাতের মধ্যে বিড়ি পরালো, গলার মধ্যে রশি বাঁধলো। ছয় বছরের বাচ্চার গলার মধ্যে রশি পড়ায়, ছয় বছরের বাচ্চার হাতে বিড়ি পড়ায়। আরে এরা তো কোনো মার্ডার কেসের আসামি, ওকে এভাবে কেউ ধরে না। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা ফাতেমার, সৈয়দা ফাতেমার হাতে বিড়ি পড়াইছে, গলার মধ্যে রশি পড়াইছে। এটা পৃথিবীর সবচেয়ে সর্বোচ্চ বর্বরতা। কথা বলেন ঠিক কিনা? এটা কোনো মুসলমান করতে পারে না, এটা কোনো মুসলমান করতে পারে না। এই সমস্ত কাজ যারা করেছে তাদেরকে আবার যারা সাফাইগার, তারা মুসলমান ভালো মানুষ ছিল, আমরা বলবো এরা এদেরই রক্তের বংশ। কথা বলেন ঠিক কিনা? আপনি চিন্তা করেন, ছয় বছরের বাচ্চার গলার মধ্যে কি রশি টেনে নিতে হয়? হাতের মধ্যে বিড়ি পড়াইতে হয়? পড়াইছে। তো ইমাম, অর্থাৎ তাদের কথা হচ্ছে তাদেরকে যত লাঞ্ছনা দেওয়া যায়, এদের সিদ্ধান্ত হইল যত ইমাম পরিবারের পরে লাঞ্ছনা দেওয়া যায়, ওনাদেরকে টেনে টেনে হেসড়ে হেসড়ে নিয়ে যাচ্ছে। নওজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন নওজুবিল্লাহ। টেনে টেনে হেসড়ে হেসড়ে নিয়ে যাচ্ছেন। তো কিছুক্ষণ যাওয়ার পর তারা কুফায় যাবে। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের হুকুম হয়েছে তার তাদেরকে ওখানে নেওয়া হবে, ওখান থেকে তারা সকালবেলা তাদেরকে দামেস্কে চালান করে দেবে। এখন নিয়ে যাচ্ছে, মাঝপথে তাদের ক্লান্তি এসে গেল, তারা যাত্রা বিরতি করলো। যাত্রা বিরতি করার পর ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শির মুবারকটা মাটিতে ছিল, ওঠাইবার কোনো ক্ষমতা তাদের নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, এরে আমার নবীর বাইতের প্রেমিকেরা, ও নবীর আশেকেরা, কান খুলে শুনে রাখুন, এটা আমি কথাগুলো বানিয়ে বানিয়ে বলছি না, আমার কথার পিছনে শক্ত মজবুত এভিডেন্স রয়েছে এবং আমার কথার মধ্যে ভালো ভালো জবরদস্ত স্কলার আলেমদের বক্তব্য রয়েছে। আমি কথাগুলো যা বলছি সমস্ত কথাগুলো একটু ভালো করে শুনেন। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারকটা তোলার জন্য একজন, দুইজন, তিনজন করে ইয়াজিদের লস্করেরা, শতাধিক লস্করেরা একসাথে চেষ্টা করলো। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারকটা মাটি থেকে উঠাইতে পারে না। একজন আরেকজনের দিকে তাকায় আর বলে, আরে আমরা তো কিছুক্ষণ আগে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারকটা বর্ষার আগাই করে একজনের কাঁধে করে নিয়ে আসলাম, আর এখন শতাধিক মানুষ চেষ্টা করি, কেন আমরা মাটি থেকে তার মাথা মুবারক উঠাইতে পারি না? একটু আওয়াজ করে কি বলবেন না আল্লাহু আকবার? ইয়াজিদের লস্করেরা, বেঈমানের দল, মুনাফিকের দল, এর পরেও চিনতে পারে না ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মান মর্যাদা কেমন তা এখনো বুঝতে পারে নাই। এবারে ইয়াজিদের লস্করেরা একেবারে বুঝলাম না, বুঝলাম না ব্যাপার কি, আমরা শতাধিক মানুষ চেষ্টা করেও তার মাথা কেন উঠাইতে পারি না। এবার সকলে ব্যর্থ হওয়ার পর আরেকজন ডাক দিয়া কয়, তোমরা এখানে আর এখানে চেষ্টা করলে কোনো লাভ হবে না, চলে যাও ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন জৈনবের কাছে, জৈনবের কাছে গেলে কোনো একটা সমাধান মিলবে। একটু জোরে আওয়াজ করে কি বলবেন না আল্লাহু আকবার? কার কাছে গেলে সমাধান মিলবে? সৈয়দা জৈনবের কাছে গেলে সমাধান মিলবে। ইয়াজিদের লস্করেরা ছুটে আসলো, আসার পরে সৈয়দা জৈনবকে বলল, হ্যাঁ জৈনব, আমরা তো বুঝতে পারতেছি না, এতক্ষণ পর্যন্ত একজনে বর্ষার আগাই করে কাঁধে করে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির নিয়ে আসলো, কিন্তু এখন আমরা শতাধিক মানুষ চেষ্টা করতেছি মাটি থেকে তার শির উঠাইতে পারতেছি না, তার কারণ কি? সৈয়দা জৈনব একটা মুচকি হেসে বললেন, এই সমাধান আমার কাছে না, চলে যাও ইমামে জৈনলের কাছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইমামে জয়নুল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বললেন, রে ইয়াজিদের সৈন্যরা, এখনো জানতে পারস না, এখনো বুঝতে পারস না আমার বাবা কি। রে আমার বাবা হলো রহমাতাল লিল আলামিনের নওয়াসা, আমার বাবা হইল নবীর কলিজার টুকরা। তোরা জানোস না আমার বাবা কি জিনিস, আমার বাবার সম্মান মর্যাদা কত জানোস না। পৃথিবীর সমস্ত আলেম একত্রিত হয়ে যদি ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদার কথা বর্ণনা করে, কালি শেষ হবে, কলম শেষ হবে, দিন শেষ হবে, মাস শেষ হবে, বছর শেষ হবে, জিন্দিগি শেষ হয়ে যাবে, ইমামে হুসেনের মর্যাদার কথা আলোচনা করে শেষ করতে পারবে না। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
হাসান হুসাইন জান্নাতের সরদার, ওরে নবী থেকে নিয়ে পিলাবেন হাউজে কাউসার। বলুন হাসান হুসাইন জান্নাতের সরদার, আরে নবী থেকে নিয়ে পিলাবেন হাউজে কাউসার। আল্লাহ পাঞ্জাতনের কদমেতে করো গো কবুল, আল্লাহ পাঞ্জাতনের কদমেতে করো গো কবুল, তুমি আওলাদের রাসূল মাগো রাসূল, তুমি আওলাদের রাসূল মাগো। কি আলোচনা করব ইমাম পাকের কথা কি বলবো আপনাকে? আমি একটা কথা বলি যেটা আপনাকে কোরআন হাদিস বাছাই করতে হবে না, আপনার দেমাগ আপনাকে বলে দিবে, আপনার বিবেক আপনাকে বলে দিবে ইমামে পাকের সম্মান এবং তার মর্যাদা কত বেশি আর তার প্রতি আপনার শ্রদ্ধা কতটুকু হওয়া দরকার। আমি একটা হাদিস আপনাকে বলি, একটা কথা বলি শুনেন। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি দেখুন আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূল, লক্ষাধিক মানে ছ লক্ষ নবী রাসূল, কোন নবী রাসূলকে আল্লাহ বলেছেন, নবী বলেছেন যে উনি জান্নাতের সর্দার? কথা বুঝে বলবেন, কাউকে বলেছেন? আদম আলাইহিস সালামকে বলছেন? কেন? উনি তো জাতির পিতা, আদি পিতা, উনি সমস্ত মানুষের আদি পিতা, সবার বাবা। তাহলে ওনাকে আল্লাহ তাআলা কেন জান্নাতের সর্দার, বাবাকে কেন সর্দার বানালেন না? দ্বিতীয় স্টেপে আসুন। দ্বিতীয় হযরত নূহ আলাইহিস সালাম, যিনি সমস্ত জাতিকে আবার মহাপ্লাবনের সময় রক্ষা করলেন ওনার কিস্তিতে উঠায়া, ওনাকে সর্দার বললেন না। আবার আসুন, আল্লাহ কোরআনে বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সমস্ত মানুষের জাতির পিতা আল্লাহ ইব্রাহিমকে ঘোষণা করলেন। ইব্রাহিমকে তো বলল না আপনি জান্নাতের সর্দার। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোন নবী রাসূলকে আল্লাহ বললেন না আপনি জান্নাতের সর্দার। যিনি জান্নাতের সর্দার ইনি হচ্ছেন ইমামে হাসান আর ইমামে হোসেন। অর্থাৎ যাদের নিগরানিতে জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূল যাদের নেতৃত্ব মেনে নেবেন, যাদের কথা শুনবেন, যার কথা মতো জান্নাতের ভিতরে জান্নাত পরিচালনা হবেন, তিনি অন্য কেউ না, তিনি হচ্ছেন ইমামে হুসেন। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তো সে হুসেনের কথা আপনাকে আমি কি বলবো, সে হুসেনের মর্যাদার কথা কি বলবো? সমস্ত নবী রাসূল যার নেতৃত্ব মানবেন তিনি হুসেন। সুবহানাল্লাহ।
বলেন। এরপরে আসুন, আল্লাহ তাআলা যে সমস্ত জান্নাত বানালেন এর মধ্যে একটা জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল আদান। কি নাম? জান্নাতুল আদান। এই জান্নাতুল আদানের মধ্যে সাধারণ কোনো পাবলিক ঢুকতে পারবে না, মানে সাধারণ কোনো জান্নাতীরা যাবে না, সেখানে স্পেশাল। সেটা কি স্পেশাল? অর্থাৎ সেখানে নবী, রসুল, গাউস, কুতুব, পীর, পয়গাম্বর এবং সর্বোচ্চ শহীদান যারা তারা তারা এটা আল্লাহ তাআলা স্পেশাল করে আল্লাহর স্পেশাল গেস্টদের জন্য আল্লাহ জান্নাতুল আদান বানাইছে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে স্পেশাল গেস্টদের জন্য আল্লাহ তাআলা যে জান্নাতুল আদানটা বানাইছে, আল্লাহ তাআলা যে কয়টা জিনিস নিজের হাতে কুদরতের হাতে বানাইছে, সমস্ত কিছু বানাইছে আল্লাহ কুন ফায়াকুন বলে, চারটা জিনিস আল্লাহর কুদরতের হাতে বানাইছে। জোরে বলেন না, কয়টা জিনিস বানাইছে? চারটা জিনিস বানাইছে আল্লাহ নিজের কুদরতের হাতে, আর বাকি খালি বলছে হয়ে যাও, হয়ে গেছে। বাকি সব বলছে হয়ে যাও, জান্নাতের কথা বলছে হয়ে যাও, হয়ে গেছে, জাহান্নামের কথা বলছে হয়ে যাও, হয়ে গেছে। যা কিছু আছে আল্লাহ সব কিছু শুধু বলছে আর হইতে দেরি হয় নাই। কিন্তু চারটা জিনিস আল্লাহ খুব যত্ন করে বানাইছে নিজের কুদরতের হাতে। এই চারটার মধ্যে একটা হচ্ছে জান্নাতুল আদান। না আসতে বললেন মনে হচ্ছে আপনার কাছে স্পেশাল মনে হইছে না? আসমান আল্লাহ হুকুম করছে হইছে, জমিন আল্লাহ হুকুম করছে হইছে, সমস্ত কিছু কুল কায়নাতের সমস্ত সৃষ্টি আল্লাহ কইছে হইছে, কিন্তু এটা কুদরতের হাতে বানাইছে। এটা আপনার কাছে স্পেশাল মনে হইছে না? কথা বলেন না। এটা তো সর্বোচ্চ স্পেশাল, যেহেতু আল্লাহর নিজের কুদরতের হাতে বানাইছে। সুবহানাল্লাহ। তো যে চারটার মধ্যে একটা হচ্ছে জান্নাতুল আদান, যেটা আল্লাহর নিজের কুদরতের হাতে বানাইছে। তো সে জান্নাতুল আদানকে আল্লাহ সৌন্দর্য দিয়েছেন, জান্নাতুল আদানকে সাজাইছেন, যেখানে আল্লাহ তাআলা ওনার স্পেশাল গেস্টদের জন্য বসার ব্যবস্থা করেছেন, সেমিনার হল করেছেন। সে সেমিনার হলে পিছনে ব্যানার, যেমন আমরা একটা সেমিনার করলে পিছনে ব্যানার দেয়, সে ব্যানার দিয়ে আল্লাহ সাজিয়েছেন। ওই ব্যানারের মধ্যে দুইটা নাম লেখা আছে, শুধু দুইটা নাম, একটা হাসান আর একটা হোসেন। আরো জোরে বলেন, আরো জোরে। তো যেটা আল্লাহ তাআলা স্পেশাল করে নিজের হাতে বানাইছে এবং স্পেশাল মেহমানদেরকে আল্লাহ আমন্ত্রণ করবে, সেখানে স্পেশাল মেহমান থাকবে, সেটা সাজাইছে আল্লাহ দুইটা নাম দিয়ে, হাসান আর হোসেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস আপনাকে শোনাই, আরেকটা হাদিস শুনেন। ইমামে হোসেন ইমামে হাসান কি জিনিস, আমি শান বলে তো শেষ করতে পারবো না, শুধু জাস্ট কথাগুলো আপনাদেরকে একটু শোনাই দিই। জান্নাত আর জাহান্নামের মধ্যে ডিভাইড হচ্ছে, জান্নাত এবং জাহান্নামের মধ্যে কি হচ্ছে? তর্ক হচ্ছে।
তর্ক হচ্ছে। জাহান্নাম বলছে, জান্নাত তুমি তো নাজ নিয়ামত নিয়ে আসো, কিন্তু একদিক থেকে কিন্তু আমি তোমার থেকে অনেক দামি, আমি নিজেকে প্রাউড ফিল করতে পারি। বলে কি নিয়ে তুমি প্রাউড ফিল করো? অনেক কথা হয়েছে, আমি সমস্ত সবটা হাদিস বলতেছি না, আমি শুধু জাস্ট পয়েন্টটা বলতেছি। তো জাহান্নাম বলছে আমি এই জন্য প্রাউড ফিল করি, আমার ভিতরে ফেরাউন, উতবা, সাইবা, হারুন, হামান, কামান, এগুলো যা কিছু আছে, বড় বড় রাজা বাদশাহ, বড় বড় স্বৈরাচার আমার ভিতরে, বড় বড় স্বৈরাচার আমার ভিতরে, মানে বড় বড় রাজা বাদশাহ আমার ভিতরে। তো জান্নাত আল্লাহর কাছে বললেন, আল্লাহ জাহান্নাম নিজেকে প্রাউড ফিল করছে, তার মধ্যে রাজা বাদশাহ দিয়েছো, আল্লাহ আমাকে তুমি কি দিবা, আমি কি দিয়ে তার সাথে গর্ব করে প্রাউড ফিল করে বলতে পারবো যে আমিও তোমার থেকে শ্রেষ্ঠ? আমার আল্লাহ তাআলা তখন বললেন, এটা হাদিস, এটা কি? এটা হাদিস, ইতিহাস বলছেন, এটা হাদিস। তখন আল্লাহ বললেন, জান্নাত তুমি বলে দাও, আমি দুইটা খুঁটি দিয়া তোমাকে সমস্ত কিছুর উপরে মর্যাদা দিব। সুবহানাল্লাহ। তখন জান্নাত বলেছিল, আল্লাহ কি দুইটা জিনিস? বলে আমি দুইটা খুঁটি দেব তোমাকে, যে দুইটা খুঁটির নাম হলো একটা হাসান আর একটা হোসেন। না, এই আওয়াজে মানবো না, জোরে জোরে। হ্যাঁ, এবার হইছে। আল্লাহ কয় তোমারে আমি দুইটা খুঁটি দিয়ে সম্মানিত করব, সে দুইটা খুঁটির নাম হচ্ছে কি? হাসান আর হুসাইন। যা এবার জান্নাত নিজেকে প্রাউড ফিল করে বলছে, জাহান্নাম তুমি এবার শোনো, আমি সর্বোচ্চ দামি, আমার থেকে দামি আর হতে পারে না, আমার মতো তুমি প্রাউড ফিল করে বলতে পারবে না। তোমার মধ্যে বড় বড় রাজা বাদশা আছে, কিন্তু আমার মধ্যে বাদশার বাদশা, রাজার রাজা ইমামে হুসাইন আছে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমি তোমার থেকে অনেক শ্রেষ্ঠ, অনেক দামি। জান্নাত নিজেকে প্রাউড ফিল করে যে ইমামে হুসেন আমার মধ্যে থাকবে। আর আপনি সাধারণ মানুষ, আপনি হুসেনকে কাছে রাখতে পারেন না, আপনার ভিতরে হুসেন থাকে না, আপনার ভিতরে মুনাফিকের প্রশংসা আপনার মুখ দিয়ে হয়, আপনার অন্তরে মুনাফিকের কথা লালন করতে পারেন, কিন্তু হুসেনের কথা লালন করতে পারেন না, আপনার ভিতরে হুসেনকে ঢুকাইতে পারলেন না। জান্নাত আল্লাহর কাছে প্রাউড ফিল করে বলে যে আমি হুসেনকে পেয়ে আমি ধন্য। সুবহানাল্লাহ বলেন। তো ঠিক তেমন আপনিও সেদিন ধন্য হবেন যেদিন হুসেনকে আপনার কলবের মধ্যে বসাইতে পারবেন। আপনার হৃদয়ের ভিতরে হুসেনকে যেদিন ঠাঁই দিবেন, বসাবেন, সেদিন আপনিও বলতে পারবেন আমি পৃথিবীর শ্রেষ্ঠ। যেদিন আপনার ভিতরে আসবে সেদিন আপনিও বলতে পারবেন প্রাউড ফিল করে আমি শ্রেষ্ঠ, আমার থেকে উত্তম আর কিছু নাই, সেদিন আপনি বলতে পারবেন। কিন্তু ভিতরেগুলো এগুলো তো আমরা দূরে সরায় রাখি, দূরে সরায় রাখি। আর দূরে সরানোর পিছনে কারণ হচ্ছে বড় বড় ঘুমটাওয়ালা মৌলভী সাহেবেরা।
কথা বুঝতে পারছেন? এই মৌলভী সাহেবেরা যদি কথাগুলো তুলে ধরতো, আচ্ছা এই হাদিসগুলো তারা সবসময় আলোচনা করে বলেন। আমি যে এখন হাদিসটা বললাম এটা কিন্তু হাদিস বলছি, ইতিহাস বলি নাই। এই হাদিসগুলো কি আপনাদেরকে বলে হুজুররা? এই মৌলভী সাহেবরা কি বলে? তো এই কথাগুলো যদি বলতো তাহলে আপনি বুঝতে পারতেন যে হুসেনের মর্যাদা কত। সুবহানাল্লাহ বলেন। হুসেনের মর্যাদা কত আপনি বুঝতে পারতেন, পাক পাঞ্জাতন কি জিনিস আপনি বুঝতে পারতেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর রাসূলের জন্ম কাবায় হয় নাই। যার জন্ম কাবায় হয়েছে তিনি হচ্ছেন হযরত আলী। আপনি কোন দিক দিয়ে ছেড়ে দিবেন? কোন দিক দিয়ে ছেড়ে দিবেন? কোনো দিক দিয়ে তো ছাড়ার কোনো রাস্তা নাই। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা করে আমি শেষ করতে পারবো না, এমনিতেও জুমার দিন অল্প সময়, এই লম্বা চড়া আলোচনা করতে পারবো না। এটুকু বুঝে নেন, সর্বোচ্চ মর্যাদা আল্লাহ তাক যাকে দিয়েছেন তিনি হচ্ছেন হুসেন। জান্নাতকে আল্লাহ তাআলা দামি করেছেন যে দুইটা খুঁটি দিয়ে, সে দুইটা খুঁটি হচ্ছে হাসান হোসেন। আল্লাহর কুদরতের হাতে যে চারটা জিনিস বানাইছে এর মধ্যে জান্নাতুল আদান, এই জান্নাতুল আদানের সৌন্দর্য যাকে দিয়ে বানাইছেন সাজাইছেন আল্লাহ তাআলা সে দুইটা নাম রেখেছেন হাসান আর হোসেন। আপনি কোন দিকে যাবেন, কোন দিকে যাবেন, এত কথা বলতে হয় না। আপনারা জ্ঞানী মানুষ, যদি জ্ঞানী হয়ে থাকেন সহজে বুঝতে পারতেছেন। আর যদি আপনার আপনার ভিতরে না ঢোকে আপনাকে আমি বম মাইরাও ঢোকাইতে পারবো না। মহব্বত এমন একটা জিনিস, ভালোবাসা এমন একটা জিনিস যেটা জোর করে দেওয়া যায় না, জোর করে দেওয়া যায় না, এটা হৃদয় থেকে আসতে হয়। তো যাই হোক, যে কথাটা আমরা বলতেছিলাম, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক শতাধিক মানুষ মিলে কি করতে পারতেছে না, তুলতে পারতেছে না। এতক্ষণ আনছে কাঁধে করে কি একজনে, কিন্তু এখন শতাধিক মানুষ মিলে কি করতে পারতেছে না, তুলতে পারতেছে না। ইয়াজিদের সৈন্যরা কি বললেন, ও ইমামে জয়নাল, আমরা বুঝতে পারতেছি না ব্যাপার কি, এদিক দিয়ে সন্ধ্যা গনিয়ে আসতেছে, আমরা কি যেতে পারবো না এখান থেকে? বুঝলাম না কি ব্যাপার, কেন আমরা ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মোবারক উঠাইতে পারতেছে না? ইমামে জয়নুল আবদিন ডাক দিয়ে বলে, শোনো, ততক্ষণ তোমরা যাইতে পারবা না যতক্ষণ আমার বাবা না চাইবে। না আসতে কোন, এটা তো আশ্চর্যের কথা। কাটা শির জবাই করে দেহ ফালাইয়া দিয়েছে কারবালায়, আর মাথা নিয়ে আসছে দামেস্কের পথে রওনা দিছি, মাঝপথে বলে হুসেন না চাইলে আমরা যেতে পারবো না। ইমামের জয়নুল আবদিন বলল, শতাধিক মানুষ মিলে চেষ্টা করলা না, পৃথিবীর সমস্ত মানুষ নিয়ে আসো, আমার বাবা না চাইলে তুমি এখান থেকে শির উঠাইতে পারবে না। চেষ্টা করে দেখো, হাজার মানুষ নিয়ে চেষ্টা করে দেখো, কাজ হবে না। সত্য সত্যি তো কাজ হচ্ছে না, কেউ চেষ্টা করে উঠাইতে পারতেছে না। এখন সমাধান কি, আমাদেরকে যেতে হবে। ইমামের জয়নুল আবদিন বলে, হ্যাঁ, এটা আল্লাহ তাআলার বিধান, আমার নানা আমার বাবার নানার উম্মতের জন্য আল্লাহ তাআলা আমাদের কি এই রাস্তায় দিয়েছ, আমাদের কাফালায় দেখো কোনো মানুষ মিসিং আছে কিনা, যদি কোনো মানুষ মিসিং থাকে তাহলে যেতে পারবা না। সবাই তালাশ করলেন, সৈয়দা যয়নব খোঁজ নিলেন, নাম ধরে রাখলেন, ডাকতে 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 সবাইকে পেলেন, কিন্তু হজরত শাহজাদে সাকিনাকে পেলেন না।
আরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সৈয়দা যয়নব ডাক দিয়ে বলেন, রে জয়নব, সবাই তো কাফেলার ভিতরে আছে, কিন্তু শাহজাদি সকিনা তো কাফেলার মধ্যে নাই। হযরত ইমামে জয়নুল আবদিন ডাক দিয়ে বলে, ফুফু আম্মা, এই জন্যই কাফেলা সামনে যেতে পারবে না, যতক্ষণ পর্যন্ত শাহজাদি সকিনা কাফেলার মধ্যে না আসবে ততক্ষণ কেউ যেতে পারবে না। এবার আপনি একটা বার চিন্তা করেন, হযরত ইমামে জয়নুল আবদিন বলে, ও ফুফু আম্মা, কিন্তু আমরা সবাই তো বলে গেলাম সকিনার কথা, আমার বাবা কিন্তু সকিনারে বলে নাই। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক উঠাইতে পারতেছে না সৈয়দা যয়নব। ছুটতে লাগলেন পিছনের দিকে, কোন জায়গায় শাহজাদি সাকিনা আছে, কোন জায়গায় পড়ে আছে। দৌড়তে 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 অনেক লম্বা রাস্তায় গেলেন। যাওয়ার পরে দূর থেকে তিনি তাকায়া দেখলেন একটা মেয়েকে একজন মহিলা কোলের মধ্যে শোয়া, তার মাথার চুলগুলো হাত দিয়ে আশ্রয় দিচ্ছে, আর কি জানি গুনগুন গুনগুন সুরে বলতেছে, আর তিনি শুনতেছে, কথাগুলো শুনতেছে। সৈয়দা যয়নব আস্তে আস্তে করে সামনে আগায়া গেল। সামনে আগে যাওয়ার পরে তিনি দৃশ্যগুলো দেখতে লাগলো। সৈয়দা যয়নব পিছনে দাঁড়াইলো। পিছনে দাঁড়ানোর পরে তিনি তাকায়া দেখে শাহজাদে সাকিনাকে তিনি উরতের মধ্যে শোয়াইলেন, কোলের মধ্যে শোয়াইলেন। শোয়ানোর পরে যেমন মনে হচ্ছে ছোট বাচ্চাকে ঘুম পাড়ানোর মতো গল্প শোনাচ্ছে, কিন্তু সৈয়দা যয়নব কান খুলে শুনতে লাগলেন, এটা অন্য কোনো গল্প না, অন্য কোনো গল্প না। হযরতে শাহজাদি সাকিনা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে তিনি বলতেছিলেন, আমার বাবাকে এমন ভাবে শহীদ করা হয়েছে, আমার ছোট ভাইয়ের গলার মধ্যে তীর মেরে এই দিক থেকে ওই দিকটা ছিদ্র করে দিয়েছে। তিনি বলতেছিলেন কাসেমের দেহটার ওপরে কি রকম নির্মম অত্যাচার হয়েছিল। তিনি বলতেছিলেন হযরত আলী আকবরের সাথে কিরকম নির্মম নির্যাতন করা হয়েছিল। তিনি বলতেছিলেন আব্বাস আলমদরের দুইটা হাত বডি থেকে আলাদা করে কেটে ফেলে দেওয়া হয়েছিল। সমস্ত কিছু কথাগুলো তিনি গুনগুন গুনগুন সুরে বলতেছিলেন। আর যিনি কোলের মধ্যে শোয়া ছিলেন ওনার চোখের পানি দিয়া ওনার বুকটাও যেন ভিজে যাচ্ছিল, এমন একটা দৃশ্য তিনি দেখতেছিলেন। সৈয়দা যয়নব বলে মনে হচ্ছে শাহজাদি সাকিনা সবকিছু আঙ্গুল দিয়া একটা একটা করে দেখাইতেছিলেন। একটু আওয়াজ করে কি বলবেন নি আল্লাহু আকবার? কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, বলুন কেউ যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমাকে, বলুন কষ্ট দিল মা ফাতেমাকে। ডাইন হাতটা উঁচু করে বলেন না ইয়া হোসেন। হযরত সৈয়দা যয়নব পিছন দিকে দাঁড়ায় ডাক দিয়া কই, কে আপনি? আপনার আল্লাহ মঙ্গল করুক। একটা এতিম মেয়েকে আপনি কোলে শোয়াইলেন, এতিম মেয়েকে আপনি আশ্রয় দিলেন, তার মাথায় হাত বুলাইয়া দিচ্ছেন, আল্লাহ আপনার মঙ্গল করুক। এই মেয়েটা আমাদের কাফেলার মেয়ে, আমাদের আমাদের মেয়ে, আমাদের পরিবারের মেয়ে, মেয়েটাকে আমার হাতে তুলে দেন। এই কথাটা বলার সাথে সাথে উনি যখন মাথাটা গড়ে দাঁড়াইল, সৈয়দা যয়নব মাথায় হাত দিয়া বসে গেল। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হযরত সৈয়দা যয়নব অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। সৈয়দা যয়নব বলে, কি ব্যাপার, আমি কি দৃশ্য দেখতেছি, আমি কি দেখতেছি, এটাও কি সম্ভব? সুবহানাল্লাহ, how this is possible, এটাও কি সম্ভব? হযরত সৈয়দা যয়নব বলে, এটা কেমনে সম্ভব? বলে, মা তুমি তো জানো না, আমরা হচ্ছি নবী পরিবার। আর শুধু নবী পরিবার না, আমার বাবা, এটা মুসলিম শরীফের হাদিস, তিরমিজিতেও আসছে, আমার নবী পাঁচজনকে চাদরের ভেতরে ঢুকায়া সমস্ত কিছুর মারেফত আল্লাহ দিয়ে দিলেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা আমার বানানো কথা না, আপনারা মুসলিম শরীফ দেখতে পারেন, দ্বিতীয় খণ্ডের মধ্যে আসছে। সম্ভবত আমার মোতালায় যতটুকু মনে পড়ে দুই হাজার চারশো পঁচিশ নম্বর হাদিসটা আপনি দেখতে পারেন, ওখানের মধ্যে স্পষ্ট সুন্দরভাবে চমৎকার করে দেওয়া আছে। সুবহানাল্লাহ। হযরত সৈয়দা যয়নব তিনি তাকায় দেখলেন অন্য কেউ না, অন্য কেউ না, যিনি মাথা মাথার মধ্যে হাত বোলাচ্ছিলেন, শাহজাদি সাকিনার মাথায় হাত বোলাচ্ছিলেন, উনি অন্য কেউ না, উনি তো হইল ইমামে হুসেনের মা, তার নাম ফাতেমা। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সৈয়দা যয়নব ডাক দিয়া কই, মা মাগো বুঝলাম না ব্যাপার কি, বুঝলাম না মা, তুমি কি করে এভাবে এই জায়গার মধ্যে সশরীরে আছো, আমি বুঝতে পারলাম না। হযরতে মা ফাতেমা ডাক দিয়া কই, রে সৈয়দা যয়নব, ও যয়নব, তুমি জানো না, তোমরা যখন আমার সকিনাকে রেখে চলে যাচ্ছ, আমার হোসেন তখন আমাকে দেখাচ্ছিল, মা আমার মেয়ে, আমার কলিজার টুকরা সৈয়দা সকিনা রাস্তার মধ্যে একা পড়ে আছে, তাকে দেখার মতো কেউ নাই। এরে আমি জান্নাতে বসে থাকতে পারি নাই, আমি ছুটে আসছি শাহজাদি সকিনাকে আশ্রয় দেওয়ার জন্য। জোরে আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বুতুল মাগো, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বুতুল, তুমি আওলাদ রাসূল মাগো, সুল তুমি আওলাদ রাসূল মাগো, মাগো তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। মাগো তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য মাগো তুমি তোমরা সবাই মিলে জান্নাতের ফুল। মাগো তুমি জান্নাতের ফুল, তুমি আওলাদ রাসূল মাগো সুল, তুমি আওলাদ রাসূল মাগো। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বুতুল মাগো, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বুতুল, তুমি আওলাদ রাসূল মাগো, সুল তুমি আওলাদ রাসূল মাগো। দুইটা হাত তুলে উঁচু করে বলেন ইয়া পাক পাঞ্জাতন। রে বন্ধু, সৈয়দা যয়নব ডাক দিয়া কই, মা বুঝলাম না। এবার ফাতেমা ডাক দিয়া কই, রে যয়নব তুমি জানো না, আমার আল্লাহ তাআলা আমার আল্লাহ তাআলা কিছু মানুষকে চির অমর বানিয়ে দিয়েছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। সাধারণ শহীদ যেটা কোরআনের মধ্যে আসছে, সাধারণ শহীদ মানে আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় শহীদ হয়, তারা মরে না। সুবহানাল্লাহ বলেন। তারা কি করে না? মরে না। তাহলে ইমাম পরিবার তিনারা হচ্ছে শহীদদের সর্দার। ওনারা মরে গেছে এই বিশ্বাস কেউ করলে ইমান থাকবে? জোরে বলেন না, ইমান থাকবে? এই কথাগুলো যদি আপনার আপনার কাছে সন্দেহ মনে হয় আমার কাছে আইসেন, আমার কাছে এভিডেন্স আছে, আমি মজবুত দলিলে আপনাকে দেখাইতে পারি যে এই ব্যাপারে এই কথাগুলোর উপরে কোন কোন স্কলার, কোন কোন বড় বড় মুহাদ্দিস, কোন কোন বড় বড় আলেমরা স্বীকৃতি দিয়েছেন এই কথাগুলো, তিনারা নিজেরা এই কথাগুলো তুলে ধরেছেন, এগুলো আমি দেখাইতে পারি আপনাদেরকে। আমার কথা।